Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে নওজোয়ান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 12ই অক্টোবর 1979 সালে। নওজোয়ান সিনেমাতে অভিনয় করেছেন কবরী, বুলবুল আহমেদ, ববিতা, মাহমুদ কলি, জসিম সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে বুকটা ধুকধুক করে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এ বুকটা ধক ধক করে, পরাণে ডর ডর লাগে, ষোলোতে দিয়েছি পাড়া।
এই সিনেমায় প্রেমেরও সারা শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেমের সারা আমারে দিলা, আমি তা পান করিলাম।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে আমার সংসার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 24শে মার্চ 1989 সালে। আমার সংসার সিনেমাতে অভিনয় করেছেন শবনম রহমান, মাহমুদ কলি, সুনেত্রা, রোজি, আয়শা আক্তার, রিনা খান, আদিল, টেলিসামার সহ আরও অনেকে। এই সিনেমায় সকালে বসে ভাবছিলাম শিরোনামের একটি টাচি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সকালে বসে ভাবছিলাম কেন কাছে আসলাম, বিকেলে বসে ভাবছিলাম।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে নিশানা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 7ই মার্চ 1986 সালে। নিশানা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, বুলবুল আহমেদ, মাহমুদ কলি, জুলিয়া, রোজি সহ আরও অনেকে। এই সিনেমায় এমনি করে একদিন শিরোনামের একটি সুইট টাচি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এমনি করে একদিন প্রেম হয়ে যায়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে টক্কর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 28শে জানুয়ারি 1983 সালে। টক্কর সিনেমাতে অভিনয় করেছেন মাহমুদ কলি, রোজিনা, অলিভিয়া রোজি, গোলাম মোস্তফা, আদিল, শওকত আকবর, টেলিসামাদ, আদিল, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে কাঠুরিয়া শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কাঠুরিয়ায় আমার মাথায় কুড়াল মেরেছে, আমার বড্ড লেগেছে।
এই সিনেমায় চোখে চোখে লাগলে টক্কর শিরোনামের একটি টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চোখে চোখে লাগলে টাক্কর, ফেরানো দায় মনে মনে লাগলে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে হিম্মত‌ওয়ালী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1 July 1984 সালে ঈদুল ফিতরে। হিম্মত‌ওয়ালী সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, মাহমুদ কলি, অলিভিয়া, অঞ্জনা, আনোয়ার হোসেন, টেলিসামাদ, জাভেদ, আহমেদ শরীফ সহ আর অনেকে। এই সিনেমায় এই ভালোবাসা বেঁচে থাকবে শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা বেঁধে রাখবে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে জুলি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 3 July 1987 সালে। জুলি সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, শবনম, সোহেল চৌধুরী, রোজি, রোশন জামিল, সর্বরী, রানী সরকার, আয়শা আক্তার, আহমেদ শরীফ সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে জুলি শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
জুলি কি করে বলি,
এই সিনেমায় তোমায় দেখিনি কদিন শিরোনামের একটি সুইট টাচি রোমান্টিক গান রয়েছে। এই গানটি আমার অনেক ফেভারিট। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
তোমায় দেখিনি কদিন, কেমন আছো বলো।
এই সিনেমায় সুখের সাথে ঘর করেছি শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
এর সাথে ঘর করেছি আমি এতদিন।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট প্লাস। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে মাস্তান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 14 ডিসেম্বর 1975 সালে ঈদুল আজহায়। মাস্তান সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, সুচরিতা, মাহমুদ কলি, রোজি, মিনু রহমান, টেলিসামাদ, বাবর, আলমগীর সহ আরও অনেকে। এই সিনেমায় ভালোবাসা পেয়ে আমি শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
সাপে আমি জীবন পেলাম।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে বাদল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 9 জানুয়ারি 1981 সালে। বাদল সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, মাহমুদ কলি, সুচরিতা, জসিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে এই রূপসীর মন নিতে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই রূপসীর মনটা নিতে এসো না, এসো না কোনো দিন।
এই সিনেমায় এই মনের মানুষ শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ আছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মানুষ হইল কে, মন পাগলা, মন পাগলা।
এই সিনেমায় প্রেম করো আর নাই করো শিরোনামের একটি দারুণ রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ দর্শকপ্রিয় হয়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
করো আর নাই করো, হাত ধরো আর নাই ধরো,
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে মতি মহল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 7ই জানুয়ারি 1977 সালে। মতি মহল সিনেমাতে অভিনয় করেছেন রাজা কবরী, মাহমুদ কলি, কল্পনা, মায়া হাজারিকা, টেলিসামাদ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে মাগো তোর চরণতলে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চরণ তলে বেহেশতে আমার, মাগো তোর মধুর বুকে দুনিয়ায় আমার, মাগো
এই সিনেমায় বকশিস না চাই শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চাই রে, নাম না চাই রে, তোমার মনের অন্তরালে পেলাম যখন ঠাঁই রে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। অশোক ঘোষ পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে তুফান সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 13 অক্টোবর 1978 সালে। তুফান সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, ওয়াসিম, মাহমুদ কলি, সুচরিতা সুলতানা, টেলিসামাদ, সাইফুদ্দিন সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে ও রোকসানা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রোকসানা প্রেমে পড়েছি তাই তো এসেছি,
এই সিনেমায় হীরার চেয়ে দামি শিরোনামের একটি সুইট টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চেয়ে দামি ফুলের চেয়ে নামি, হীরার চেয়ে আর নূরজাহান।
না না,
এই সিনেমায় ও দরিয়ার পানি শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। এই গানটিও বেশ দর্শকপ্রিয় হয়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দরিয়ার পানি তোর মতলব জানি, ও পানি রে পানি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।